তো বন্ধুরা, আজকে বানাবো আমি সুজি দিয়ে মোমো। সুজির ভেতরে স্টাফিং ভরে মোমো বানাবো। তো তার জন্য কড়াই আমি গরম বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি জল। হুম তো আমার জল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর দেব একটু চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। আমার কাছে এই ধনে পাতাটা ছিল, ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। এবার আমি সুজিটা দিয়ে দেবো, পুরো এক প্যাকেট সুজি দিয়ে দিলাম। দেখুন জলটা সব টেনে নিল। এবার আমি এটা নামিয়ে নেব সুজিটা। তো সুজিটা এবার আমি গামলায় ঢেলে নিচ্ছি। দেখতে কত সুন্দর লাগছে। তো সুজিটা যতক্ষণ ঠান্ডা হোক, এটাতে মাখতে হবে, ততক্ষণ আমি স্টাফিংটা বানিয়ে নিচ্ছি। স্টাফিং বানানোর জন্য দেখুন আলু নিয়ে নিয়েছি, সেদ্ধ আলু। সেদ্ধ আলুটাকে আমি হাতের সাহায্যে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। তো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল, দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, একটু আদা বাটা। এবার আলুগুলো দিয়ে দেবো, লবণ দিয়ে দিচ্ছি, স্প্রিং অনিয়ন। এখন শীতের দিনে ভালোই পাওয়া যায়। আমার স্টাফিং রেডি, নামিয়ে দেবো। তো আমার স্টাফিং রেডি।
তো এবার আমি এই স্টাফিংটার মধ্যে কিছুটা পনির দেব, আর পনিরটা আমি হাত দিয়ে গুঁড়ো করে দিচ্ছি। দেখুন হাত দিয়ে কি সুন্দর এত গ্রেট কে করে। তো লাস্ট আমি আর একবার এটাকে মিলিয়ে নিচ্ছি। এর মধ্যে যদি কেউ চিজ দিয়ে খেতে চান সেটাও খেতে পারবেন। এই
হ্যাঁ, আবার বলো।
এর মধ্যে যদি কেউ চিজ দিয়ে খেতে চান তো সেটাও খেতে পারবেন, খুব সুন্দর লাগবে খেতে। তো এবার সুজিটা আমি একটু মাখিয়ে নিচ্ছি, এখনও গরম আছে। তো বন্ধুরা একটু তেল লাগিয়ে এটা গোল পাকাতে হবে, নাহলে ছেড়ে যাবে। তো আমি দুই হাতেই তেল লাগিয়ে নিয়েছি। এবার এতে আমি স্টাফিংটা ভরবো। এটা ওই ময়দার মতন অত তো আর গোল করা যাবে না, তা আমাকে এইভাবে চিপে চিপে গোল করতে হবে। কে বলেছে হবে না?
সুন্দর হয়েছে, সুন্দর।
দেখুন কিও বড়ই বানিয়ে দিচ্ছি। আটার তো খাওয়া হয়েছে, ময়দারও খাওয়া হয়েছে, এবার সুজির খেয়ে দেখি কেমনি লাগবে খেতে। এটা এখন ফ্রাই হবে, বেরিয়ে যাচ্ছে, বুঝলে?
এটা গেঞ্জি গুঞ্জি গায়ে দে।
তো আমি এবার এই মোমোগুলোর উপরে একটু সাদা তিল দিয়ে দিচ্ছি।
क्या बना दिया हो बंधु।
তুমি তো খালি সবজি বানাও, তারপরে মাছ বানাও, তো আমি একটু,
अरे मैं বাঙালি কা লড়কা হুঁ না।
তো আমি থোড়ি বিহারি কা লড়কি হো।
বন্ধুরা, আজকে টুম্পা যা তৈরি করছে
আস্তে।
মানে এত সুন্দর হবে মুখরোচক, মানে দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, কিন্তু এটা একটু তেলে ফ্রাই করলে পরে আরো সুন্দর লাগবে খেতে। তা আপনারা অতি অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, কেন ক্যামেরার মধ্যে তো আর আপনাদেরকে আমি দিতে পারছি না, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন।
তো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল।
তেল তো পুরো জমে গেছে।
এটা কিন্তু মানে এই দেখুন বেস্ট চয়েস তেল আছে, যেহেতু ঠান্ডা পড়েছে তো জমবেই। এটা ডালডা নয়। তো আমি একটা একটা করে মোমোগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমাদের ম্যাগির জন্য একটা জ্যাকেট নিয়েছি, ঠান্ডায় ও জ্যাকেট পরবে না দেখুন। তো আমার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। আমাদের ম্যাগি সোনা এসে গেছে, এই আমার ম্যাগি সোনা এসে গেছে, আমার ম্যাগি সোনা এসে গেছে। ম্যাগি তোর জন্য কি এসে দিবি? এই দেখ, এই দেখ, এই খাও, খেতে ডাকিনি, এই দেখ পড়া তো কেমনি করে পড়ায়।
আরে ম্যাগি ওদিকে দেখ না।
ম্যাগি জ্যাকেট পর।
এদিকে।
হুম।
ই তোমার জন্য জ্যাকেট আনা হয়েছে, তোমার ম্যাগির জন্য জ্যাকেট আনা হয়েছে, ম্যাগির জন্য জ্যাকেট আনা হয়েছে। এই কামড়াবি না, কামড়াবি না,
কামড়াবি না, এটা কামড়ানোর জিনিস নয়।
কি সুন্দর।
দাঁড়া দাঁড়া ম্যাগি, দাঁড়াও দাঁড়াও দাঁড়া দাঁড়া, শোনো বাবু, শোনো বাবু, একটু পড়ে নাও, পড়ে নাও, পড়ে নাও, কামড়ায় না। এই এই পড়া
ওকে ধরো না, ওকে ধরো না।
বাবু, এটা কম।
এ, কি সুন্দর লাগছে ম্যাগিকে।
যা যা দেখে দাদাকে দেখিয়ে, দাদাকে দেখিয়ে আয়, যা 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 ডাকছে, যাও।
এদিকে এদিকে ম্যাগি, তুই থোড়ি না কেটে দিয়েছিস যে তোকে হ্যান্ডশেক করবো।
ম্যাগি, ও ম্যাগি, ম্যাগি।
ইস জ্যাকেট পরেছে ম্যাগি। তো দেখুন এটা দু সাইডে ফ্রাই হয়ে গেছে, এবার আমি তুলে দিচ্ছি।
তো বন্ধুরা, আজকে নতুন আইটেম, নতুন একটা রান্না করেছি, মানে রান্না মানে কি বলবো, এটা রান্নাই
সুজি, সুজি, সুজির মধ্যে স্টাফিং ভরে, সুজির ভেতরে স্টাফিং ভরে
স্ন্যাক্স।
স্ন্যাক্স, মানে বিকেলের টিফিনের জন্য খুব ভালো জিনিস।
বানানো হয়েছে।
তা আমি খেয়ে দেখি কীরকম হয়েছে।
তোমাকে দেখা যাচ্ছে না তো।
খুব সুন্দর হয়েছে,
হুম।
খুব সুন্দর হয়েছে। সুজি দিয়ে যে এরকম একটা টিফিন তৈরি করা যায় আমার জানা ছিল না। যাই হোক, আজকে টুম্পার মাথায় বুদ্ধিটা খেলেছে, আজকে তৈরি করেছে। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে এবং বাচ্চারা খুব খুশি হবে। তা আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। আবার নতুন কিছু নিয়ে হয় আমি আসবো, নয় টুম্পা আসবে, যে কোনো একজন আসবে আপনাদের সামনে। সবাই অপেক্ষায় থাকবেন।
এই।